সরকার যেহেতু এখন এমন একটি পর্যায়ে এসে পৌঁছেছে যেখান থেকে তাদের স্কিপ করার আসলে সুযোগ খুব কম নর্মাল হয়েছে তাদের ওই যে আমরা বলি না যে পায়ের নিচে মাটি নেই বা একেবারে ঝুঁকিপূর্ণ একটি অবস্থায় চলে এসছে তারা এখন যে কোনো প্রক্রিয়ায় তারা এখন আত্মরক্ষার একটি কৌশল হিসেবে এই দুইটি অপশন তারা দেখাতে চায় তিনজন উপদেষ্টা তারা শুধুমাত্র গত দুই দিন না গত কয়েকদিন পর্যন্তই তারা নিজেদের বাসায় কিন্তু ঘুমান না কোথায় ঘুমান তাও কেউ জানেন না অর্থাৎ তাদের মধ্যে যে অলরেডি একটা দেখা দিয়েছে চরমভাবে চরম পর্যায়ে সেটি কিন্তু এখন মোটামুটি দৃশ্যমান এবং আমার বিশ্বাস যে আগামী এই কালকে থেকে আরো এই অফিস যে কদিন আছে এই সপ্তাহের মধ্যে আরো অনেক কিছু এই যে আমি যা যা বললাম এর দৃশ্যমান কিছু দেখা যাবে যদি কোন ঘটে সেটির পরিণতি খুবই ভয়াবহ হবে আরেকজন এসে বসে পড়বে সেটি না বড় ধরনের বিপর্যয়ের মধ্যে পড়বে সেটি জাতিগত ভাবে রাষ্ট্রীয় ভাবে এমনকি সার্বভৌমত্বের জায়গায় সেটি বড় একটি চ্যালেঞ্জের মুখে দেশবাসীকে পড়তে হবে আমরা জানি জানতে পেরেছি আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি এটি কিছুটা হলেও সরকার ডক্টর ইউনুসের এই সরকার তারা ড্যামেজ কন্ট্রোলের কিছু চেষ্টা করছে বা করতে পারে বা তাদের কিছু প্রেসক্রিপশন দেওয়া হয়েছে আমি সবার আগে আপনার কাছ থেকে সেই আপডেট গুলো জানতে চাই যে আমরা শুনতে পেয়েছি যারা এই যে জঙ্গিদের মদতদাতা যারা এই বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে পেছনের নেপথ্যে যারা কাজ করেছে তাদের বিরুদ্ধে সরকার কিছু সারাশি অভিযান গ্রহণ করতে পারে এমনকি অন্তত লোক দেখানো হলেও করতে পারে এমনটি আমরা শুনতে পেয়েছি আপনার কাছে বিস্তারিত কি আছে জি ধন্যবাদ আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বলতে যেটি গতকাল আমি গতকাল এবং গত পরশু মূলত দুদিন ধরে আমি কিছুটা কাজ করে যেই যতটুকু তথ্য জানতে পেরেছি এর মধ্যে দুটি বিষয় বা দুটি অ্যাঙ্গেল আছে একটি হলো পরশু তুলবার যখন ভারতে সঙ্গে কথা বললেন এবং তিনি বাংলাদেশ সম্পর্কে তার যে এক ধরনের আমি শব্দটিকে যদি ধমক বলি সেই ধমক যেটি দিয়েছেন এবং তিনি যে তথ্যগুলো বলেছেন এর প্রেক্ষিতে আহ পরশু এবং গতকাল বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা প্রকাশ পেয়েছে প্রকাশ অস্থিরতা প্রকাশ পেয়েছে কথাটা আমি এই কারণে বললাম তুলসী হয়তো পরশু দিন তার কথাগুলো বলেছেন কিন্তু গত সপ্তাহে অর্থাৎ যখন জাতিসংঘের বাংলাদেশ আসেন তার আগে থেকেই যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউসকে সরাসরি আহ কঠোর ভাষায় তারা বলে দিয়েছেন যে যে অবস্থা চলছে এই অবস্থা কোনোভাবেই তারা চলতে দিবেন না। কিন্তু সেই ক্ষেত্রে উপদেষ্টারা তারা এই যে জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফরের সময়টা একটু ক্ষেপণ করেছেন ক্ষেপণ করার পরে যখন তুলসী গাভ পরশু দিন এটা নিয়ে প্রকাশ্যে যখন ইন্ডিয়ায় বসে কথা বললেন এরপর থেকে তাদের অফিসিয়াল পর্যায়ে শুরু হয়েছে অর্থাৎ কি শুরু হয়েছে সেটি হলো আমার যে তথ্য বা আমার যে সোর্স সেই সোর্সের মাধ্যমে আমি যতটুকু জানতে পেরেছি তার দুইটি বিষয় নিয়ে খুব সিরিয়াসলি কাজ করছে একটি হচ্ছে যে যারা এই যে জঙ্গি বলতে আমেরিকা বা ইন্ডিয়া বা অন্য দেশগুলো যাদেরকে মিন করছে বাংলাদেশে বিশেষ করে পাঁচই আগস্টের পরে সেই জঙ্গি এবং ইসলামিক মৌলবাদী গোষ্ঠী তাদেরকে এনি নিয়ন্ত্রণ করার জন্য বলা হয়েছে তো এইটি দেখানোর জন্য তারা আমার যে তথ্য আমি কিন্তু বারবার এই কথাটা এই কারণে বলছি আমার যে সূত্র সেই সূত্র আমাকে যতটুকু দিয়েছে আমি শুধু সেইটুকির মধ্যেই বলতে পারবো সেটি হচ্ছে আপাতত একশো তিন জনের তারা একটি তালিকা করেছে মানে এই গভর্নমেন্ট একটি তালিকা করেছে যে তালিকাটি তালিকাটির মধ্যে কয়েক ক্যাটাগরির জঙ্গি এবং বা মৌলবাদী যারা ইসলামিক গ্রুপ হিসাবে চিহ্নিত তাদের তালিকাগুলো আছে এই ক্ষেত্রে পলিটিক্যালি যারা আমরা নন তার মধ্যে জামায়াতের আমির মামুনুল হক আছেন তার এক উপদেষ্টা মাহফুজ আলম এবং হাসনাদ সার্জিস আর এই যে ইনকিলাব কি বলে ওটাকে গ্রুপটার নাম কি ইংলাক মঞ্চ এইগুলোর মিলে তারা একশো তিনটি একশো তিনজনের তালিকা এর মধ্যে চিটাগাঙের কয়েকজনের নাম আছে পার্বত্য অঞ্চলের দুই তিনজনের নাম আছে আর কক্সবাজারের কক্সবাজারের নাম আছে আমরা যদি এর মধ্যে দেখেছি যে কক্সবাজারে কালকে একটি অপারেশন হয়েছে সেখান থেকে কয়েকজনকে কিন্তু ধরা হয়েছে এই এইগুলো এখন এগুলো হতে পারে আইওয়াসের জন্য হতে পারে এই যে প্রেশার যে দেয়া হচ্ছে সেটি দেখানোর জন্য এদেরকে গ্রেপ্তার করবে কিন্তু আমার সূত্র অনুযায়ী গতকালকে যে হয়েছে হয়েছে যখন লিক এক শুধু আমি না বাংলাদেশের আরো একাধিক সাংবাদিক এই তথ্যগুলো পাওয়ার কথা কারণ আমার যে সূত্র এটা আপনি সাংবাদিকতা করেছেন করছেন আপনিও জানেন যে আমাদের অনেক আমাদের সাংবাদিকদের যে সূত্রগুলো থাকে অনেকের কমন সোর্স থাকে তো আমার বিশ্বাস যে আমার যে সূত্র সেই সূত্রের সাথে আরো দুই তিনজন সাংবাদিকের খুবই ঘনিষ্ঠ সম্পর্ক আছে আমার বিশ্বাস তারাও এই তথ্যগুলো পেয়েছেন কিন্তু তারা হয়তো তাদের মিডিয়ায় বাংলাদেশে বসে এটি প্রকাশ করা সম্ভব না বলে হয়তো তারা প্রকাশ করেননি কিন্তু আমার যেহেতু ওই সীমাবদ্ধটুকু আপাতত নেই আমি সেটি প্রকাশ করেছি তো এই যে প্রক্রিয়াটি যখন শুরু হয়েছে সেই ক্ষেত্রে বলা হচ্ছে মানে ঈদের উইদিন ওয়ান উইক এক সপ্তাহের মধ্যে দৃশ্যমান করার জন্য বলা হয়েছে যে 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 তোমরা তোমরা ঠিক আছে অগ্রগতি তো সেই জায়গা থেকে আগামী এক সপ্তাহের মধ্যে যাদের নাম বললাম গ্রেপ্তার করার প্রক্রিয়া একটি প্রক্রিয়া শুরু হয়ে গেছে এটি বলা যায় যেমন আজকে যে গতকালকে যেহেতু আটসা থেকে শুরু হয়েছে যেহেতু ওইটা একটি বড় একটা অপশন ওইখান থেকে শুরু হয়েছে আর সেকেন্ড আরেকটি বিষয় হচ্ছে ঈদের আগে এখন যারা এই সরকারের হাতে আছে বিশেষ করে আওয়ামী লীগের যে সিনিয়র পর্যায়ের নেতারা না সবাই না সিনিয়র পর্যায়ের দশ জন নেতা ঈদের আগে তাদেরকে জামিনে মুক্তি দেয়া হতে পারে হতে পারে শব্দটি আমি এই কারণে বলেছি আমার নিজের যে চ্যানেলও আমি আজকে এটি তুলে ধরেছি দুইটি হতে পারে এই কারণে বলেছি যে আমি যতক্ষণ এই তথ্য পাওয়ার পরে যতটা সময় আমি ক্রস চেক করেছি ততক্ষণ পর্যন্ত আমার সোর্স এই জিনিসটাই বলেছে যে দশ জনের মধ্যে আট জনের নাম তিনি পেয়েছেন বাকি দুই জনের নাম তিনি জানতে পারেননি এই আট জনের মধ্যে রয়েছেন কে আমির হোসেন আমু রাশেদ খান মেনন আসানুল হক ইনু আছেন আহ আনিসুল হক আছেন বিচারপতি মানি মানিক দীপমণি না তাদের তাদের নাম নাই আহ আরেকজন আছেন এই আটজনের নাম আমি জানতে পেরেছি বাকি দুজনের নাম আমি জানতে পারিনি এখন এর মধ্যে একটা কিন্তু আছে এর মধ্যে কিন্তু আছে আজকে বেলা মানে সন্ধ্যার আগে আগে অফিস একদম শেষ হওয়ারে যখন এই আমার সোর্স যখন আমাকে ইনফরমেশন দিল তার ঠিক আগে যেই পর্যায়ে অর্থাৎ ইসলাম যিনি ট্রাইব্যুনালের চিফ প্রথিন এবং আইন উপদেষ্টা আরো দুজন বিএনপি জামাত পথি দুজন খুব সিনিয়র পর্যায়ের আইনজীবী তারা যেইভাবে এটি বিয়েটি করছিলেন সেই জায়গা থেকে দুটি নাম নিয়ে আবার আপত্তি উঠেছিল আসত কালমেনন এবং আসাং লক্ষিনু ইনু তাদেরকে বলা হচ্ছিল যে এই দুজন হচ্ছে যেহেতু চীনপন্থী আমি বলেই ফেলি যে যেহেতু তারা চীনপন্থী সুতরাং তাদের ব্যাপারে তারা এক ধরনের হেজিটেশন ফিল করছে কিন্তু ওইখানে শেষ পর্যন্ত এটা যে না এই এই যে 10 জন কিন্তু 10 জনের দুজনের নাম আমি বারবার বলছি দুজনের নাম কিন্তু আমি জানতে পারিনি তো এদেরকে এদের আগে জামিন দিয়ে এক ধরনের একটি পরিবেশ তৈরি করতে এই সরকার চায় তারা বুঝাতে চায় তারা এক ধরনের আমি যদি একটু এইখানে আমার নিজের একটু আমি যদি বলি আমার যেটা ধারণা যে সরকার যেহেতু এখন এমন একটি পর্যায়ে এসে পৌঁছেছে যেখান থেকে তাদের স্কিপ করার আসলে সুযোগ খুব কম নর্মাল হয়েছে তাদের ওই যে আমরা বলি না যে পায়ের নিচে মাটি নেই বা একেবারে ঝুঁকিপূর্ণ একটি অবস্থায় চলে এসছে তারা এখন কোনো প্রক্রিয়া তারা এখন আত্মরক্ষার একটি কৌশল হিসেবে এই দুইটি দেখাতে চায় কাদেরকে দেখাতে চায়। সেটি তো আমরা যদিও ডক্টর মোহাম্মদ ইনুস গতকালকে বলেছেন একটি কথা যে তিনি ছোট মাঠের খেলোয়াড় না তিনি হচ্ছেন বড় মাঠের খেলোয়াড় তো আমি আজকে বিকেলে আর একটা জায়গায় বলেছিলাম যে আজকে পর্যন্ত কোন বড় খেলোয়াড় যেমন আমরা যদি বলি মেসি ম্যারাডোনা কিংবা এই যে রোনালদো কারো কাছে বলতে শুনেছেন যে আমরা কিন্তু অনেক বড় মাঠের খেলোয়াড় আমরা ছোট মাঠের খেলোয়াড় না তো এই কথা তিনি কখন বলেন কোন পর্যায়ের খেলোয়াড় হলে এই কথা বলেন এবং কখন বলেন যখন তিনি নিজের আর অস্তিত্ব টিকানোর মত কোনো পর্যায়ে থাকে না তখন হচ্ছে যখন যা মুখে আসে সেই জিনিসটাই বলে প্রচুর মিথ্যা কথা বলেন ভদ্রলোক প্রচুর মিথ্যা বলেন আমি অবশ্য ছোট মানুষ তো আমি ওই ওনার মতো একজন এত বড় খেলোয়াড়কে আমি মিথ্যাবাদী বলতে আসলে চাই না কিন্তু এটি প্রমাণ করে যে ওনার সরকারের মধ্যে যেই পরিমাণ এখন অস্থিরতা সেটি এবং আরেকটি তথ্য আমি দেই তিনজন উপদেষ্টা তারা শুধুমাত্র গত দুই দিন না গত কয়েকদিন পর্যন্তই তারা নিজেদের বাসায় কিন্তু ঘুমান না কোথায় ঘুমান তাও কেউ জানেন না অর্থাৎ তাদের মধ্যে যে অলরেডি একটা ইয়ে দেখা দিয়েছে চরম ভাবে চরম পর্যায়ে সেটি কিন্তু এখন মোটামুটি দৃশ্যমান এবং আমার বিশ্বাস যে আগামী এই কালকে থেকে আরো এই অফিস যে কদিন আছে এই সপ্তাহের মধ্যে আরো অনেক কিছু এই যে আমি যা যা বললাম এর দৃশ্যমান কিছু দেখা যাবে আমি শেষ করার আগে একটু বলছি যে আজকে কেউ আমাকে প্রশ্ন করেছিলেন যে যদি এটা না হয় তাহলে কি হবে যদি এটা না হয় সেটির সলিউশনও দেওয়া আছে এখন আমরা তো বলি যে তাইলে কারা দেয় এটা প্রেসক্রিপশন কারা দেয় বা কাদের কথা সেটা তো আমরা সবাই বুঝতেই পারছি এর কোনো বত্যান্তর নেই যদি কোনো রকম কোনো ব্যত্যয় ঘটে সেটির পরিণতি খুবই ভয়াবহ হবে শুধু ওয়ান এর মতো যে ক্ষমতা তাকে ধাক্কা দিয়ে উঠিয়ে ওইখানে আরেকজন এসে বসে পড়বে সেটি না বড় ধরনের বিপর্যয়ের মধ্যে পড়বে সেটি জাতিগতভাবে ভাবে আহ রাষ্ট্রীয় ভাবে এমনকি সার্বভৌমত্বের জায়গায় সেটি বড় একটি চ্যালেঞ্জের মুখে দেশবাসীকে পড়তে হবে তফিক ভাই অনেক ধন্যবাদ অনেক বিস্তারিত আপনি মোটামুটি বলেছেন এবং আমি আমি তো আপনাকে দীর্ঘদিন ধরে চিনি সাংবাদিক হিসেবে আপনার সোর্স সাধারণত ভুল হয় না আরকি যাই হোক কিন্তু ধরেন আপনি যদি বললেন যে আলামত কিছুটা স্পষ্ট হচ্ছে কিন্তু আমি দেখতে পাচ্ছি ঠিক উল্টো ঘটনা আপনি ঠিকই বলেছেন যে ওই যে আরসা মানে আপনার রোহিঙ্গাদের যেই সন্ত্রাসী গোষ্ঠীর যে নেতা সে যেমন আটক হয়েছে এটি যেমন একটি দৃশ্যমান আলামত আপনি যা বলছেন যে কবর গুলো এর সপক্ষের যেমন এটি আলামত তেমনি আবার আমি বিপরীত দেখতে পাচ্ছি আপনি জানেন যে একজন শিল্পী নাট্যকর্মী এস আনুল আজিজ বাবুকে অ্যারেস্ট করা হয়েছে কালকে ফলে একটা ডিমুখী ব্যাপার থাকছে কি না না এই এইগুলো হচ্ছে কি আসলে এই যে নাট্যকর্মীকে আটক করা কয়েকদিন আগে যে কবিকে আটক করা সাংবাদিক আটক করা এই এগুলো হচ্ছে আসলে আমি এই বিষয়টিকে একটু ভিন্নভাবে দেখি ভিন্নভাবে দেখি কি এই যে জঙ্গি তৎপরতার যে বিষয়গুলো এইটা কিন্তু খুব অন্য ধরনের একটি ব্যাপার খুবই বড় একটি ব্যাপার আর এরা মানুষের দৃষ্টি একটু এই যে ধরেন আপনি যে এখন এই এই বিষয়টা দিয়ে তুললেন মানে কি মানেটা হচ্ছে ওরা কৌশলগত কারণে এই জিনিসগুলো করে মানুষের দৃষ্টি একটু অন্যদিকে যে আলোচনাটা যাতে একটু দিকে যায় অন্য দিকে নিয়ে যায় মানুষ যাতে একটু অন্য কিছু নিয়ে থাকে এই জন্য হচ্ছে এরকম সামনে দেখবেন আরো কিছু ঘটবে এই যে আমি যা যা বললাম এর বাইরে বিভিন্ন কিছু ইস্যু হবে এর মধ্যেই যেদিকে মানুষের দৃষ্টি চলে যাবে এটা সরকারের এক ধরনের মেকানিজম তাদের মানে এই মেকানিজম গুলো করে তারা মানুষের দৃষ্টি উম নিয়ে যায় তাদের যে বর্তমান যে ঘর ডক্টর ইউনুস এর যে আয়না ঘর এইগুলোতে এখনো আরো বেশ কয়েকজন আটক আছে আরো কিন্তু বেশ কয়েকজন আটক আছে এই যে ওনাদের ক্যাডাররাই তো বলে হাসনাত আবদুল্লাহ বলে না যে আমরা তো জানি কতজন ইয়েরা আছে সে এগুলো বের করেন তাহলে ওরাই তো বলে তাহলে সেই লোকগুলো কোথায় সেগুলো আয়না ঘর না এই যদি আয়না ঘরই বলা হয় তাইলে তো সেই লোকগুলো তো এখন আয়না ঘরে আছে গুম অবস্থায় আছে নাকি তো এদেরকে মাঝে মধ্যে ওনারা মানুষের দৃষ্টি ভিন্ন দিকে সরানোর জন্য একজন দুজন করে ছাড়ে আর এই ইস্যু তৈরি আমি মনে করি এই যে আমাদের নাট্যকর্মী বন্ধু বাবু তিনি আসলে এক ধরনের তাকে আহ এই সিচুয়েশনের একটিভ হিসাবে নেওয়া হলো আর কি আমরা জানি যে বাবু এই যে এহসানুল আজিজ বাবু তিনি কিন্তু প্রতিবাদী ছিলেন শিল্পকলায় সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে সেখানে কিন্তু তিনি এগুলোর বিরুদ্ধে কিন্তু তিনি খুবই সোচ্চার ছিলেন সেখানে তাকে আটক করা যাও তিনি এই নাট্য দলের ওই সময় খুব মুখ্য ভূমিকা পালন করেছেন এখন ওই সময় যিনি মহাপরিচালক ছিলেন এই যে জামিল সাহেব তিনি এখন নেই আর উনি এই বাবু ভাই উনি হচ্ছেন ওই সময় খুব ভূমিকা পালন করেছেন কিন্তু আমি যে কথাটি বলেছি উনি প্রতিবাদী মানুষ সবই ঠিক আছে কিন্তু ওই একটা ইস্যু ছাড়া উনার বিরুদ্ধে এমন কি অভিযোগ আছে বলেন এমন কোন মামলা ছিল এমন কি ছিল আমি সেই কথাটা বলছি যে উনি তো ওনার চেয়ে আরো অনেক বড় বড় আর্টিস্ট অনেকে আছেন যাদের বিরুদ্ধে অনেক বিতর্ক ছিল আছে না তারা তো উনি তো সেই লেভেলের না সেই রকম সেই প্রশ্ন যদি তো তাহলে তো আমরা আরো অনেকের কথা জানি যাদের বিরুদ্ধে আমরা ওই প্রশ্নগুলিতে আসতেছি কিন্তু আমি আহ তাজুলিবাম এবং কাছে যাওয়ার আগে আপনার কাছে শেষ আরেকটি প্রশ্ন রাখতে চাই আপনি বলছিলেন যে তিনজন উপদেষ্টা ঘরে ঘুমাতে পারছেন না গত দুদিন ধরে আপনি কি তাদের নামটি আমাদের বলবেন আমি নামটা আমি ধারণা করছি আমি ধারণা করছি কিন্তু আমি যেহেতু না আমি এইটুকু জেনেছি যে তিনজন উপদেষ্টা বাসায় ঘুমান না তারা কোথায় ঘুমান সেটাও কেউ জানেন না এখানে একটু একটু যোগ করে দিচ্ছি আমি আমি তো বললাম যেহেতু ধারণা সুতরাং আমি এখানে নাম বলাটা আমি অন্তত না কিন্তু পরশুদিন এই যে আইন উপদেষ্টা তিনি একটি অনুষ্ঠানে কিন্তু বলেছেন যে দুই তিন জনের নাম ধরে ধরে যে এরা কেউ দেড় ঘন্টা ঘুমায় কেউ আমি তো চার ঘন্টা ঘুমাই এই কথা বলছো আমি তো চার ঘন্টা ঘুমাই কেউ দুই ঘন্টা ঘুমায় কেউ তিন ঘন্টা ঘুমায় তো ঘুমাইতেই পারে না আমি আহলি শেষে উপদেষ্টাদের কথা বলেছে। আমি বুঝতে পেরেছি